কলকাতা লাগোয়া নরেন্দ্রপুর থানা এলাকায় গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের পাশে এক মহিলার নগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্য। শরীরে ধারালো অস্ত্রের কোপ। প্রাথমিকভাবে খুন বলেই মনে করছে পুলিশ। এখনো পর্যন্ত নাম ও পরিচয় জানা যায়নি। দেহ উদ্ধার করে আজই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের পাশে এক জায়গায় দেহ ভেসে উঠতে দেখেন। তারাই খবর দেন নরেন্দ্রপুর থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে। এক মহিলার দেহ কে বা কারা এখানে ফেলে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। এই এলাকায় রাস্তায় ও দোকানে যে সমস্ত সিসিটিভি লাগানো আছে তার ফুটেজও দেখা হচ্ছে। তদন্তে নেমে পাশাপাশি এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এসে দেখলুম এই তো এই দিলুম পুলিশ ফুলিশ এসে এই বডি বডি তুললো এই পর্যন্ত। এবার দেখছি হাফ মুখ পুরো পচে গেছে, হাত ফাত পচে গেছে, ডান দিকে বাঁ দিকেই গায়ের কোপ আছে, এই পর্যন্ত। আর শুধু একটা চুড়িদার পরা আছে, এই পর্যন্ত।
এই অবধি ঠিক আছে।
কি চাইছো এখন তোমরা?
এটা তদন্ত হোক, এটা খোঁজ হোক, আমরা চাই তো এটা।
আমরা যাচ্ছি ভালোভাবে তদন্ত হোক।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণেন্দু পরামানিক।
কি ঘটনা ঘটেছিল?
মানে বডিটা কোথায় ছিল কদিন পরে এখানে ফেলে দিয়ে যাইনি। বডিটা হাত পুরো অ্যাসিড মারাই বডি, মানে পুরো হাত পুরো সাদা হয়ে গেছে। আর এখানে একটা কোপ ছিল, কাটা দাগ, এখানে ঠিক এই জায়গাটা পুরো ওলঙ্গা ল্যাংটা, শুধু একটা এরকম চুড়িদার ছিল, চুড়িদারটা ছিল এখানে পুরো ওলঙ্গা ল্যাংটা, মানে একদম পোকা মুখ ফুক ভরে গেছে, মুখ ফুক পুরো ভরে গেছে, পায়ে হাতে পোকা একদম পুরো ভর্তি হয়ে গেছে, মানে চেনা যাচ্ছে না বডি,
কোনো চেনা যাচ্ছে না কি এখানকার মহিলা নন?
চেনা যাচ্ছে না। এখানে আর কি অন্য জায়গায় তা বলতে পারবো না, চেনাই যাচ্ছে না। চিনতে পারলে তারপর তো বলবো যে এখানকার বডি অন্য জায়গায়।
তো এরকম ঘটনা কি এর আগে এখানে ঘটেছে?
হ্যাঁ, ওপর একটা হয়েছিল, ওই যে দোকানটা দিচ্ছে ওইখানে পড়েছিল একটা বডি,
সোনার দোকানের পাশে একদম।
সেটা কি পুরুষ না মহিলা?
ওটাও মহিলা।
এটা মহিলা ছিল।
আপনার নাম?
বিশ্বনাথ নস্কর।